আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা এরকম ভাবে এই মুহুরী যে ব্রিজ, ওই মুহুরী ব্রিজ থেকে এরকম ভাবে আমরা যাইতেছি। তো এইখানে দেখেন, এইখানে নদী এরকম ভাবে এই বাঁধটা ভাঙছে যে এখানে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই এখান দিয়া। তো এই জন্য আমরা আর কি ওই ট্রলার ট্রলার নিয়ে যাইতেছি এই মুহুরী ব্রিজ থেকে। এই মুহুরী ব্রিজের থেকে এরকম ভাবে এই মুহুরী ব্রিজ দিয়ে এই পানিগুলা ভিতরে ঢুকে, আর মুহুরী নদী মুহুরী নদী দিয়ে এরকম ভাবে পানিগুলো এই ভিতরে ঢুকে। আর এরকম ভাবে এই মুহুরী নদীর সাথে এই ইন্ডিয়ার সাথে সম্পর্ক, এইখান থেকেই পানিগুলো এরকম ভাবে এই এলাকা প্লাবিত হইতেছে। তো দেখেন এলাকাগুলা কিরকম ভাবে প্লাবিত হইতেছে। আর আমরা এখন ট্রলারে আছি, হ্যাঁ আমরা ট্রলারে আছি, ট্রলার দিয়ে এরকম ভাবে যাইতেছি। আসলে এখানে মানুষের খুবই অবস্থা দুরবস্থা, কারণ ট্রলার দিয়ে যে আমরা যাইতেছি, এই ট্রলার দিয়া যে যেখানে আমরা যাব, দেখেন এরকম ভাবে এই মুহুরী নদীর যে স্রোতগুলা, এরকম ভাবে মুহুরী নদীর যে স্রোতগুলা কত স্রোত দেখছেন। মুহুরী নদীর মুহুরী নদীর ব্রিজটা দেখেন, মুহুরী নদীর ব্রিজটা এবং মুহুরী নদীর যে স্রোত কত ভয়ানক দেখছেন। এই স্রোত অনেক বেশি, স্রোত অনেক বেশি। এরকম ভাবে এই মুহুরী নদী দিয়ে আমরা যাইতেছি এখন ওই মানুষকে ত্রাণ দেওয়ার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য আমরা এই মুহুরী নদী দিয়ে যাইতেছি। তা আমরা এই ট্রলারটা ভাড়া নিছি এবং এই ট্রলারটা ভাড়া নিয়ে আমরা এখানে একটু ওই লোকদের কাছে যাইতেছি তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই মুহুরী নদীর স্রোত অনেক বেশি, কারণ এইখান দিয়ে ইন্ডিয়ান পানিগুলো প্রবাহিত হয়। দেখছেন এই যে দুই পাশে দেখেন পানিগুলোর কি স্রোত দেখছেন। আর দুই সাইডে পুরাই এলাকা এইরকম ভাবে প্লাবিত হয়ে গেছে। এই এলাকাগুলো পুরাই প্লাবিত হয়ে গেছে পানিতে, মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে। মানুষ এরকম নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য কেউ মসজিদে, কেউ এরকম ভাবে আশ্রয় কেন্দ্রে, কেউ এরকম ভাবে এই যে রোডের সাথে কারো আত্মীয় স্বজনের বাড়িতে গেছে। এক একজন এক এক ভাবে যায়, যেখানে পারছে মানুষ ওইভাবে আশ্রয় নিচ্ছে। এই মুহুরী নদী খুবই ভয়াবহ। এবং এইখানে দেখেন এই বাড়িগুলো পুরাই ডুবে গেছে। এই বাড়িগুলা দেখেন, এই বাড়িগুলা একবারে ডুবে গেছে। এই বাড়িগুলা এই বাড়িগুলো একদম ডুবে গেছে, ঠিক আছে। এই মুহুরী নদীর ভয়াবহ খুবই এরকম ভাবে পানির স্রোত অনেক বেশি, পানির স্রোত বেশি, এখান দিয়ে পানির স্রোতটা অনেক বেশি। তো এখান দিয়ে পানির স্রোত অনেক বেশি। আর এই মানুষগুলো আমরা যাদেরকে এখন ত্রাণ দেবো তারা মসজিদের মধ্যে আশ্রয় নিচ্ছে, তারা মসজিদের মধ্যে আশ্রয় নিচ্ছে। তো তারা এরকম ভাবে এই মসজিদের মধ্যে আশ্রয় নিচ্ছে। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন।
এই কি মসজিদটা এইখানে? হ্যাঁ, আচ্ছা, মসজিদ এইখানে,
মসজিদ, স্কুল,
মসজিদ স্কুল এখানে মানুষগুলো আশ্রয় নিছে। হ্যাঁ, আচ্ছা, এই যে মুহুরী নদীর সাইডে দুই এরকম নদীর এই পার, নদীর ওই পারে ওই পারে যে মানুষগুলো এখানে এইরকম ভাবে আশ্রয় নিচ্ছে, এইগুলো এই মানুষগুলো সাধারণত মসজিদে আছে এবং স্কুলে আছে। এখন আমরা মসজিদের ভিতরে ইনশাল্লাহ আমরা মসজিদের এখানে যাব।
পানি একটা খালি
হুম, আমরা কোনখানে আছে মানুষগুলা? হ্যাঁ,
মসজিদে।
আচ্ছা, জুতা, হ্যাঁ জুতা রাইখা যাই, অসুবিধা নাই, জুতা রাইখা লও, জুতা রাইখা আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ, ওই ওদিকে গর্ত, ওদিকে গর্ত, ওদিকে কেউ না যাও, ওদিকে গর্ত। আর এই পানি আর আর আরো নিয়ে নিয়ে আসতা, পানি তো আরো লাগতে পারে। হ্যাঁ, এদিক দিয়ে মনে হয় পানি একটু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকম ভাবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বামে পানি কম। এ মসজিদের মধ্যে এরকম, এখানে মসজিদে স্কুল। হ্যাঁ, ও আচ্ছা, এখানে মসজিদ। এটা হলো এখন মানুষগুলো এরকম ভাবে মসজিদে আর স্কুলে আশ্রয় নিছে। আপনারা এই মানুষগুলোর জন্য দোয়া করবেন এবং এই মানুষগুলো যাতে এই মুহুরী নদীর এই বাঙ্গন থেকে এই যে যে বাঁধ দেয়, এই বাঁধ বাঁধ বাঙ্গনের থেকে যাতে মুক্ত পায়। এইখানে দেখেন কিরকম ভাবে স্রোত, হ্যাঁ পানির স্রোতটা কিরকম ভাবে হইতেছে দেখেন। মসজিদ, এই মসজিদের এখানে কিরকম ভাবে পানির স্রোত। এখানে এই এলাকাটা পুরাই প্লাবিত হয়ে গেছে পানিতে, একমাত্র এই বাঁধ ভাঙ্গার কারণে। এই বাঁধগুলা,
এটা কোন কোন আছে ভাই? যাইছা যাইছা
হ্যাঁ একটু ডাক দিয়ে আনেন।
যাইছা এবং লাগবে।
তো আমরা এরকম ভাবে মসজিদে আসছি। হুম হুম, মসজিদে মুরব্বী কিভাবে আসলেন আপনি?
আমি কি জায়গা আমার ঘরের মধ্যে ইয়া নাই, আমার ঘরের মধ্যে মানে পানির তলে অনগা আরেক ঘরে রয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ও আপনার ঘরের মধ্যে পানি এরকম ভাবে?
পানি আরেক ঘরের আরেক ঘরের আশ্রয় নিছি। খাওয়া দাওয়া বিহান হইতে খাওয়া দাওয়া নাই, মানুষে বুঝি খাওয়াই বুঝি।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ফ্যামিলি আছে?
আমার কিছু
ছয়জন, ছয়জন, ছয়জন।
হ্যাঁ, ছয়জন। আচ্ছা ঠিক আছে, এক একজন একজন করে আসেন, এক এক ফ্যামিলির থেকে একজন করে আসেন। এটা শুকনো খাবার, ঠিক আছে? পানির বোতল দেন একটা, একটু বাইরে বাইরে আসেন, এখানে আসেন, আপনি একটু এখানে দেন, আপনি আমার হাতে দেন ভাই, আসেন এখানে, একটু এখানে আসেন, এই যে বাইরে এখানে দেন, পানির বোতলটা দেন বাইরে। এগুলো শুকনো খাবার, হ্যাঁ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে।
আপনারা কয়টা ফ্যামিলি এখানে?
এখানে আমরা এই পাঁচজনের না ছয়জন?
আপনার আপনার কোন এলাকা?
আমাদের এই এলাকা
এলাকার নামটা কি?
উত্তর সতেরো।
উত্তর সতেরো।
জি।
আর ইয়ার ইউনিয়নের নাম কি?
ইউনিয়ন নাম হলো ইয়ারে মহামায়া ইউনিয়ন নয় নং।
ও, মহামায়া ইউনিয়ন নয় নং। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন আপনা আপনি যান, আসেন আরেকজন আসেন, আসেন, এক এক ফ্যামিলির থেকে একজন করে আসবেন, হ্যাঁ
হ্যাঁ।
নেন নেন, উনি এক আরেকটা মিনিট।
বুঝছেন? এদিকে আসেন, এই সাইডে আসেন, এক এক ফ্যামিলির থেকে একজন আসবেন, হ্যাঁ ঠিক আছে। এই যে এটা নেন, ঠিক আছে, এটা নেন, পানির বোতলটা নেন, এটা নেন, ঠিক আছে। আপনার এলাকা কোনটা?
আমার এলাকা এটা তো এই পাশে বাড়ি।
নাম কি? নাম বলেন, আপনার এলাকার নাম কি?
আমার নাম শাহেনা আক্তার। উত্তর সাতারা নদীর কূল।
উত্তর সতেরো নদীরপুর।
জি।
ও, এই ইউনিয়নের নাম কি?
পাঁচ নং মহামায়া নয় নং ওয়ার্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসেন আরেকজন আসেন, এই যে নেন, ঠিক আছে। এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, নেন। এক এক ফ্যামিলির থেকে একজন, ঠিক আছে। আপনাদের এলাকা কোনটা? এই এলাকার নাম কি?
উত্তর সতরা নদীর কূল।
উত্তর সতেরো নদীরপুর। হ্যাঁ, ও আপনারা কয়টা ফ্যামিলি মসজিদে আশ্রয় নিয়েছেন?
জি। ছয়টা ফ্যামিলি।
কয়টা ফ্যামিলি? আচ্ছা ঠিক আছে, আসুক। আর আর আছে না লোক আছে না?
হ্যাঁ।
আসতে বলেন, আসতে বলেন, আসতে বলেন। মুরব্বী আপনার লাগবো?
জি জি আমি বিয়ানে দিতে খাইনি।
আপনি খাওয়া দাওয়া করেন নাকি কি?
জি না, খানি ওই অভাবে মানে রাঁধতে পারে না, পানি উড়ে গেছে, এখন আর ঘরে রয়েছি আমি।
আচ্ছা, আপনার বাসায় পাকশাক হয় নাই?
না।
ও আচ্ছা ঠিক আছে, তো মুরব্বীর একটা দেন ইনশাল্লাহ, আপনি নেন, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি জি দোয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা যাতে এরকম ভাবে কথা বুঝেন, আমরা যাতে এরকম ভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, এলাকায় যাতে আসতে পারি এরকম ভাবে, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ জি।
আচ্ছা যান, আপনি বাসায় যান। না ঠিক আছে, হ্যাঁ একটু রাখেন, আসুক। আর আছে লোক নাই আর? তা আসেন, একটু থাকলে আসেন। হ্যাঁ একটু পানি আনতে হবে, পানি পানি।
এই পানি।
আর দুইটা পানি নিয়ে আসো, দুইটা দুইটা আনলে হবো, দুইটা একটা। আচ্ছা
মেয়েটা তো সবে আসতেছে না, আমি লোকে পছন্দ।
হ্যাঁ আচ্ছা, আপনি আসেন, এখানে আসেন। কয়জন? একটা ফ্যামিলি। আচ্ছা নেন, এটা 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 আপনি উপরে নিয়ে দিয়ে আসেন তাহলে তাদের কাছে, ঠিক আছে? আচ্ছা আর একটা দেন।
উপযুক্ত মাইয়া তো হিল্লা আসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে নেন, ঠিক আছে, দেন আর একটা দেন।
নিচে ওয়াইফের নিচে আর ওয়াইফের নিচে
ও ওয়াইফ, আপনার ওয়াইফের নিচে বলে তাইলে তো নিচে, হ্যাঁ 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 নিচে তো তাইলে।
ওই বামি এল্লা দি আসেনি বা
তাহলে তো নিচে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এর জন্য দরকার। হ্যাঁ, এর জন্য। হ্যাঁ আচ্ছা, এলো। তোমার নাম কি?
আমার নাম সাকিব।
তোমার বাড়িঘর কি শুকনার মধ্যে আছে না?
উত্তর উত্তর সতেরো নদীর কূল আমার ঘরে এতটুকু পানি,
হ্যাঁ,
এক ঘরে পানি।
এতটুকু পানি।
ঘরের মধ্যে। তোমার ফ্যামিলি কোন জায়গায় আশ্রয় নিছে?
ফ্যামিলি ওই যারা দোতলা আছে দোতলা আশ্রয় করছে।
ও ও দোতলায় আশ্রয় নিছে। আচ্ছা ঠিক আছে, তো নাও, তুমি নাও, খুশি আছো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, দোয়া দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, নাও তাইলে। ঠিক আছে, তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এরকম এই মুহুরী নদীর এই এরকম এই পারে যারা মানুষগুলো আছে, পশ্চিম পারে, মুহুরী নদীর পশ্চিম পারে, মুহুরী নদীর পূর্ব পাশে যে মানুষগুলো আছে, ওই মানুষগুলো যাতে এরকম ভাবে এই বাঁধটা যাতে শক্তিশালী হয়, এই বাঁধের থেকে যাতে বাঁচতে পারে, এই বাঁধগুলো আপনারা শক্তি শক্তিশালী করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এই বাঁধগুলো অতীতে ভবিষ্যতে অতীতে যেরকম প্লাবিত হয়েছে ভবিষ্যতে যাতে হইতে না পারে। এই এই এর প্রতি আপনারা খেয়াল রাখবেন এবং এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আমরা যাতে সবসময় এরকম ভাবে অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে যাতে দাঁড়াইতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।